দুই বাংলার পরিস্থিতি এখন ভয়াবহ, মন ভালো নেই কারো। কিন্তু তবু আজকের স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে দাঁড়িয়ে যদি একবার ফিরে তাকাই সুজলা সুফলা শস্য শ্যামলা মাতৃভূমির দিকে, তাহলে তাহলে মনে প্রাণে ভেসে ওঠে শুধুই মুগ্ধতা। ইতিমধ্যেই আমরা গতকাল রাতে শুনতে পেয়েছি স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর। তাই আশা রাখা যায় মানুষে মানুষে, এবং বিশ্বাস করতে ইচ্ছে হয় বিপদ যতই ভয়ঙ্কর হোক না কেন একসাথে আমরা তার মোকাবিলা করতে পারব। কারণ কবি বলে গেছেন, মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ। ভাববেন না, ভাববেন না যে এই প্রতিকূল পরিস্থিতিতে আমি কবিতা বলে আনন্দ করছি। না না, কবিতাই আমার ভাষা, কবিতাই আমাদের প্রাণ। আজকের দিনে একজন সাধারণ মানুষ হিসেবে দেশ মাতৃকাকে শ্রদ্ধা জানালাম। কোন দেশে লিখেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলেই দোলতে হয় রে দুর্বা কোমল। কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদের ওই বাংলা রে। কোথায় কোথায় ডাকে দোল শ্যামা ফিরে গাছে গাছে নাচে, কোথায় কোথায় জলে মরাল চলে, মরালি তার পাছে পাছে। বাবুই কোথা বাসা বনে, চাতক বাড়ি যাচে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদের ওই বাংলা রে। কোন ভাষা মরমে পশি, আকুল করি তোলে প্রাণ, কোথায় গেলে শুনতে পাবো বাউল স্বরে মধুর গান। চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পাইরে দুঃখ, কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক, মোদের পিতৃপিতামহের চরণ ধুলি কোথা রে? সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। নমস্কার, সবাই ভালো থাকবেন, শুভকামনা জানাই।